আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষার যে আমাদের স্কুলের যে কোশ্চেন এটা আমরা দেখব। তো আপনি দেখতেছেন এখানে নৈবেত্তিক কোশ্চেনগুলো দেওয়া আছে, বহু নির্বাচনী কোশ্চেন, বেঁচে থাকার জন্য অপরিহার্য কোনটি এখানে, তারপরে শরীরের বিভিন্ন কোষের অক্সিজেন সরবরাহ করে কোনটি, তো এই সবগুলো আপনি একটু পড়বেন। 4 নম্বর দেওয়া আছে এখানে, ওকে, তারপর এখানে 5 নাম্বার দেওয়া আছে এখানে, পানিবাহিত রোগ কোনটি এখানে, তারপরে 6 নাম্বার দেওয়া আছে এখানে, হ্যাঁ, তারপরে 7 নাম্বার দেওয়া আছে খেলাধুলা ইতিবাচক দিক কোনটি এখানে, তারপরে 8 নাম্বার, 9 নাম্বার, ওকে, 10 নাম্বার, এভাবে আমাদের এখানে 15টা কোশ্চেন দেওয়া আছে দেখুন আমাদের। এরপরে আপনার এখানে এই যাতে দেখুন 11 নাম্বার দেওয়া আছে এখানে, আঞ্চলিক ভাষায় ছুটি শব্দটি অর্থ কি এখানে, 12 নাম্বার, 13 নাম্বার, 14, 15, এভাবে আমাদের কিন্তু কোশ্চেনগুলো দেওয়া আছে। এরপর আপনার এক কথায় কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে, 10টা কোশ্চেন দেওয়া আছে এখানে। যেমন আমাদের এখানে 1 থেকে 10 পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে। আমার এই হাতটা সামনে দেখতে পাচ্ছেন আপনি এখানে কোথায় থেকে কীভাবে গিয়েছে। অ্যান্ড ফার্দার আমাদের এখানে পরবর্তী যে কোশ্চেনগুলো সেটা হচ্ছে আপনার এখানে ওই সংক্ষিপ্ত কোশ্চেনে আমাদের 10টার মধ্যে এই 8, 9, 10 আমাদের এখানে আছে। গ বিভাগে কোশ্চেন আছে আমাদের যে কোনো 3টা কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে 5টার মধ্যে। তো আমাদের এখানে 1 নম্বর খেলাধুলার ইতিবাচক দিক কোনগুলো লিখতে বলছে, আপনি 1 থেকে 5 পর্যন্ত সবগুলো কোশ্চেন এখানে পড়বেন। তারপর আপনার হচ্ছে রচনামূলক কোশ্চেন এখানে দেখুন দেওয়া আছে 1 নাম্বার, ওকে, 2 নাম্বার, 1-এর ক খ এখানে দেওয়া আছে, তারপরে 2-এর হচ্ছে ক খ, হ্যাঁ, 3-এর ক খ দেওয়া আছে এখানে, 3 নাম্বার কোশ্চেন হচ্ছে এটা অ্যাকচুয়ালি, এই যে আমার 3 নাম্বার কোশ্চেন এখানে শুরু হয়েছে আর এখানে শেষ হয়েছে আর কি। 4 নাম্বার কোশ্চেন উদ্দীপকটা এখানে আছে, আমাদের আরো কিছু এখানে এই যাতে আছে, এই তো আমাদের এখানে কোশ্চেনটা উদ্দীপক শেষ হয়েছে আর এখানে আমাদের ক খ শেষ। 5 নাম্বার কোশ্চেনটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, ক খ দেওয়া আছে। এগুলো মার্ক আসলে আমাদের এখানে মানে কোশ্চেনের উপর ডিপেন্ড করে মার্কটা আমরা ডিস্ট্রিবিউশন করছি এখানে। তারপরে 7 নাম্বার কোশ্চেনটা আমাদের দেওয়া আছে দেখুন, একজন মোটা এবং একটা চিকনা লোক আছে, তাদের মধ্যে একটা কিছু একটা দেওয়া আছে আর কি। যাই হোক, এগুলো আমাদের মানে মোটামুটি পড়লেই মোটামুটি পরীক্ষার জন্য আমরা প্রিপারেশন নিতে পারবো।